নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। কলকাতার দশটি সবথেকে সুন্দর জায়গা। Number ten, Marble Palace. Rajendra Mallick এই মহলটা বানিয়েছিলেন। পুরো সাদা রঙের এই মহল। মার্বেল প্যালেস উত্তর কলকাতায় চোরবাগানের পাশে খুবই সুন্দর প্যালেস এটি। কলকাতায় যেসব ট্যুরিস্টরা আসেন তারা এই প্যালেস দর্শন করতে আসেন। Number nine, botanical garden. দুশো তিয়াত্তর একর জমির ওপর এই গার্ডেন অবস্থিত। হুগলি নদীর পশ্চিম দিকে এই গার্ডেনকে ভারতের সবথেকে প্রাচীন গার্ডেন মানা হয়। এই গার্ডেনে একটি বিশাল বড় বটগাছ আছে, যেটা এই গার্ডেনের সবথেকে আকর্ষণীয় গাছ। Number eight, Birla temple. কলকাতার প্রসিদ্ধ ধর্মস্থানের মধ্যে একটি। এই মন্দিরে মুখ্য দেবতা ভগবান রাধাকৃষ্ণের মূর্তি ছাড়াও ভগবান গণেশ, ভগবান হনুমান, ভগবান শিব, ভগবান বিষ্ণু ও দেবী দুর্গার দশ অবতারের মূর্তি স্থাপনা করা আছে। Number seven, Victoria Memorial. Victoria Memorial এটি ব্রিটিশ রাজকুমারী ভিক্টোরিয়াকে স্মরণ করে বানানো হয়েছিল। সাদা মার্বেল পাথর দিয়ে বানানো এই memorial. Number six, Saint Paul's Cathedral. কলকাতার কেন্দ্রস্থলে অবস্থিত এই গির্জা। কলকাতায় যেসব ট্যুরিস্ট আসেন এই ক্যাথিড্রালে অনেকটা সময় কাটান। নাম্বার ফাইভ, কালীঘাট মন্দির। এই মন্দিরে মা কালীর মূর্তি প্রতিষ্ঠিত আছে। মা কালী শক্তির প্রতীক। সেলিব্রিটি থেকে ক্রিকেট জগৎ এই মন্দির দর্শন করতে আসেন। Number four, Park Street. Park স্ট্রিটকে mother Teresa সরণি হিসেবেও জানা যায়। এখানে নাইট লাইফ খুব ভালো হয়, বিশেষ করে ক্রিসমাসের সময়। Number three, Fort William. Fort William কলকাতার একটি দর্শনীয় স্থান। প্রতি বছর হাজার হাজার ট্যুরিস্ট এখানে আসেন। Number two, Eden Garden stadium. দুনিয়ার সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়ামের মধ্যে একটি। প্রত্যেক বছর এখানে আইপিএল খেলা হয়। Number one, Howrah bridge. Hooghly নদীর ওপর অবস্থিত বিশাল স্টিল ব্রিজ এটি। এই ব্রিজ হাওড়া ও কলকাতাকে জুড়ে রেখেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে।